জান্নাতে যারা নামাজি আমরা আমাদের এই সকল এই জায়গায় যারা বসে আছে ইনশাল্লাহ আমরা নামাজিও হয়ে যাব জান্নাতে সবাই একসাথে দেখা করবো ইনশাল্লাহ কি বলেন আমরা যদি সবাই এই জায়গায় যারা আসি জান্নাতে দেখা হয় মজা হবে না আপনি আমারে বলবেন হুজুর মনে আসেনি আপনি ব্রাহ্মণবাড়ি অমুক জায়গায় গেছিলেন তো আমিও বলবো হা মনে আছে তো বলেন তো জান্নাতি আলোচনাগুলো হইলে অনেক মজা লাগবে না আল্লাহ আমাদের সকলের এই চিত্রটা এই মুহূর্তে জান্নাতিদের লিস্টে লিপিবদ্ধ করে দেন তাহলে সকাল সন্ধ্যায় মসজিদে যাবেন প্রত্যেকবার আপনার জন্য জান্নাতে খাবার প্রস্তুত করা হয়ে যাচ্ছে তাহলে রমজান পরবর্তী কয়টা কাজ মনে আসেনি আটটা এর মধ্যে চতুর্থটা চলতেছে নামাজ পড়া কি পড়া নামাজ পড়া হ্যাঁ এক নাম্বার ছিল আমল নষ্ট না করা দুই নাম্বার পদভ্রষ্টতা গ্রহণ না করা তিন নাম্বার শয়তানকে সঙ্গী না বানানো চার নামাজ নামাজ ছেড়ে না দেওয়া আপনারা বুঝলে গেছেন এই ছিল চার নাম্বার কথা নামাজের মধ্যে গুরুত্বপূর্ণ সকালে প্রথম একটা নামাজ দিয়ে আমরা দিন শুরু করি কি নামাজ হজমা সাল্লাহ কোন নামাজ ফজরেব নামাজ একটা হাদিস বলবো বলার পর আপনারা সিদ্ধান্ত নিবেন যে এটা এখন থেকে পড়বেন কিনা পড়েন তো সবাই ইনশাল্লাহ যাই হোক এখনো যারা না পড়েন প্রতিদিন পড়বেন ইনশাল্লাহ তাহলে আল্লাহ নবী বলেদ মানসাল্লা সুবাহা হাফ ফাতুয়া ফি জিম্তিল্লাহ কোনো ব্যক্তি যদি ফজহারব নামাজ পড়ে ওই ব্যক্তি আল্লাহর জিম্মায়ে চলে যা ফালা ইয়ুত্ববি আনকুমুল্লাহু ফি যিম্মাতিহি বিশাইইল আল্লাহ যেন তার জিম্মার ব্যাপারে তোমাদেরকে প্রশ্ন না করে এই হাদিসের উদ্দেশ্য হলো ফজরের নামাজ যে ব্যক্তি পরে কোন কৃষক যদি ফজর পরে মাঠে যায় ওই কৃষকের উপর জুলুম করবা না কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে ফজর আদায়কারীর উপর কেন জুলুম করলা ফজর আদায়কারীকে না আমি নীরবতা দিয়েছিলাম তুমি কেন তার উপর জুলুম করলা ফজর আদায়কারী না আমি আল্লাহর জিম্মা চলে গেছে তারে জুলুম করলা কেন তুমি নবীজি বলেন সাবধান আল্লাহর জিম্মা যারা আছে তার ব্যাপারে যেন তোমাদেরকে প্রশ্ন না করে এটা হলো ফজরের নামাজ পড়ার উপকারিতা তো ফজরের নামাজের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দিন শুরু করব। ফজরের নামাজ কেউ আজকে থেকে আগেও করি না কেউ কাজা করবো না স্ব্ঞ্জনে করবো না ইনশাল্লাহ হাত তুলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন ফজরের আগে কয় সুনা এই দুই রাখা সুন্নতের ব্যাপারে নবীজি বলেন কলা ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন রকাতাল ফাজরি আহাব্বু ইলাইয়া মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা আছে সবচাইতে আমার কাছে বেশি প্রিয় ফজরের নামাজের সুন্নাতটা যদি পারেন বাসায় পড়বেন ঘড়ির দিকে তাকাইছেন তাকায় দেখেন 20 মিনিট বাকি আছে বাস সুন্নাতটা বাসায় পড়েন এক প্রথম কাজ সুন্নাত বাসায় যদি পারেন আর কি বাসায় পড়েন দ্বিতীয় কাজ ফজরের শূন্যতে প্রথম রাখাতে কুল্লিয়া আইহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ বলেন প্রথম রাকাতে কোন সুরা আইয়ু হাল কাফিরুন দ্বিতীয় কুল কুলহু আল্লাহ আহাদ নবীজি মসজিদে আসছে তে এক সাবা নামাজ পড়তেছে আল্লাহ হকবার তো নামাজে সুরে ফাতে পড়ার পর উনি আস্তে আস্তে পড়তেছে কুল্লিয়া আইয়ু কাফিরুন প্রথম রাকাতে তো নবীজি শুনে ফেলছে আস্তে কানে দিয়া তো নবীজি শোনার পর বললেন হাজা আব্দুল আরফা রব্বা এই ব্যক্তি তার রবকে চিনতে পারছে দ্বিতীয় রাকাতে সাহাবা বললেন কুলহু আল্লাহ আহাদ আল্লাহ নবী বললেন হাদা আব্দুল আমান আবি রব্বি এই ব্যক্তি তার রবের উপর পরিপূর্ণ ইমান এই জন্য আজকে থেকে আমলটা মনে রাখবেন ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া ইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল্লু আল্লাহ আরেকটা শূন্যতে আমলটা করবেন বলবো মাগরিবের পরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া ইহুয়াল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুল্লু আল্লাহ যদি পারেন বাকি ফজরের শূন্যতে প্রথম রাকাতে কুল্লিয়া ইহুয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুল্লু আল্লাহ এটার দ্বারা কি উদ্দেশ্য জানেন আমি যত শিরিক সব বর্জন করলাম দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ পড়ার মাধ্যমে বলতেছেন আমি আল্লাহর একত্রবাদ স্বীকার করে আমার দিন শুরু করলাম আরেকটা আমল যদি পারেন যদি সম্ভব হয় এটা ওলামারা পারবে আপনারা যদি পারেন আর কি কোরআন শরীফ মুগস্ত সাধারণদের মধ্যে মুগস্ত করার একটা আয়াত মুগস্ত করতে পারবেন না ইনশাল্লাহ সুরায় বাকারার একশো ছত্রিশ আয়াত ফজরের প্রথম রাকাতে মাঝে মাঝে সুরায় বাকারার أكثر 34 آيات الله يقولون قلوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلَى إبراهيم واسم عילה و إسحاق ويعقوب والأسباط وما أُتي موسى وعيسى وما أُتي النبّيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. اتقرأ كده. فزورين. اتقرأ كده. فزورين نماذج ديتي ورقة بوربان. سورة علي عمران 117 نمبر آيات. وهي الله بقربل آلامين يقولون যদি পারেন মাঝে মাঝে প্রথম রাখাতে সুরে একশো ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাখাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তাহলে আসেন প্রথম গেল ফজরের সুন্নাত বেশি সময় থাকলে ঘরে পড়ে নেবেন দ্বিতীয় নাম্বারে গেল প্রথম রাকাতে কুল্ল্যা আইয়াল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সূরা বাকারার ছত্রিশ নাম্বার আয়াত দ্বিতীয় রাকাতে চৌষট্টি নাম্বার মুসলিম শরীফের হাদিসে আছে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত তিন নাম্বার কাজ সুন্নাত পড়ার পর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ রব্ব আবراهيم ওয়া মিকা ইলা ওয়া রব্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আউযু বিকা সালাস আমররাত আউযু বিকা মিনান নার সালাস আমররাত বাংলায় বলবেন হে জিব্রাইলের রব হে میکাইলের রব হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই এটা তিনবার বলবেন ফজর পড়লেন সুন্নাত পড়লেন সুন্নতের পর আল্লাহর কাছে বলবেন আল্লাহ জিব্রাইলের রব میکাইলের রব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান্নাম থেকে পানাহ চাই তিনবার বলবেন এটা বলার পর চতুর্থ কাজ বিবির দিকে তাকাইবেন যদি ঘরে পড়েন কার দিকে তাকাবেন বিবির দিকে তাকা আনুর পর আম্মা যান আয়সা বলেন আল্লাহ নবী আমার দিকে তাকানোর পর ফাইন কোন তো আমি যদি জাগ্রত থাকতাম হাদ্দ আল্লাহ নবী আমার সাথে কথা বলতেন তাহলে মনে রাখবেন ফজরের সুন্নত পড়ার পর বিবির দিকে তাকানোর পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন এই নিয়তে কথা বলবেন আমার নবী তার বিবির সাথে কথা বলতেন আমিও বিবির সাথে কথা বললাম আল্লাহ নবীর সুন্নত আদায় হয়ে যায় আম্মা বলেন ফাইন কুন্তু না ইমা নবী আমার দিকে তাকায় যদি দেখতেন আমি ঘুমন্ত আই কজানি আমাকে জাগায়া দিতেন তাহলে সুন্নত পরার পর বিবির দিকে তাকানোর পর আপনার দুই কাজ এক নাম্বার যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমন্ত তাহলে বিবিকে কে দিবেন এই গেল চতুর্থ আমল পঞ্চম আমল পঞ্চম আমল যদিও করতে বলবো আমি বলবো আপনারা বেশিক্ষণ করেন না আম্মা আমাজা বলেন নবীজি যখন দেখতেন ফজরের অনেক সময় বাকি আস আল্লাহর নবী সুন্নত পড়ার পর ইত্তজা শিতকেহিল নবীজি ডান ডানকাত হয়ে একটু শুইতেন আপনারা শুইলে তো ঘুমাই যাবেন ফজরের সুন্নত পড়ার পর হজরত বেলাল ঢাকার আগ পর্যন্ত নবীজি একটু ডান কাঁথায় শুইতেন আপনারা তো ঘুমাই যাবেন আপনারা কি করবেন পুরোটা করা দরকার নাই একটু ডান কাঁথ শুয়ে আবার উঠে যাবেন কেন আমার নবীজি করছে তাই করলাম সুহান নবীজি করছে তাই আমি একটু নবীর সুন্নত পালন করলাম কি বলেন ইনশাল্লাহ করা যায় না যদি ঘরে করেন আর কি আল্লাহ তৌফিক দান করেন এটা যারা তাহাজ পরে তারা কিন্তু এই আমলগুলো করে নিয়মিত আল্লাহ আল্লাহ আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান ভাই একদিন নবীর শূন্য পালন করেন না একটা দিন করেন অন্তত কেয়ামতের মাঠে বলতে পারবেন তো একটা দিন করেন না যে আল্লাহ আমি ঘরে পড়ছিলাম সুন্নতের পর বিবিরে জাগ্রত করেছিলাম বিবির সাথে কথা বলেছিলাম আল্লাহ এরপর একটু ডানকাত হয়ে শুয়েছিলাম এই গেল ব্যাপারে আলোচনা, নামাজ এবং নামাজের ব্যাপারে আলোচনা এখন আরেকটা কথা বলবো নামাজের ব্যাপারে সেটা বলবো জামাতে নামাজ আদায় করা কিভাবে নামাজ আদায় করা জামাতে বুখারি শরীফের ছয়শ পঁয়তাল্লিশ নাম্বার হাদিস্লাম আল্লাহ নবী বলেন সালাতুল রাজলি ফিল জামাআ তাفضুল সালাত আল ফাজবি ب 27 درجہ নবীজি বলেন জামাতের সাথে নামাজ আদায় করা একাকী এক ব্যক্তি নামাজ আদায় করলো আমি একা নামাজ পড়লাম উনি জামাতের সাথে নামাজ আদায় করলো আল্লাহ নবী বলেন যে ব্যক্তি জামাতে পড়লো তার আমল আমলনামায় আল্লাহ 27 গুণ বেশি সওয়াব দিয়ে দেয় হয় গুণ 27 গুণ ریاযু সলিহিন এর একটা হাদিস শুনুন এটা কিতাবাসে ইমাম নববী লিহা এক অন্ধ সাহাবা নবীজির কাছে আস আসার পর আল্লাহ নবীকে বললেন হুজুর ইলাল মসজিদ হুজুর এমন কেউ নাই একটু আপনার হাতটা ধরুন হ্যাঁ এইভাবে হাতে ধরে মসজিদে নিবে এমন কেউ নাই নবীজি বললেন তো তুমি কি বলতে চাও হুজুর আমি অন্ধ তো অন্ধ হিসেবে তো কি হয়েছে অন্ধ মানুষ তো হুজুর আমি আমি যে কারো হাত ধরে আসবো বা কেউ আমার ধরে আনলে এরকম নাই তুমি কি বলতে চাও সেটা বলো হুজুর আমি কি বাসায় নামাজ পড়লে হবে ঘরে নামাজ পড়লে হবে তখন নবীজি একটু চিন্তা করে বল হ্যাঁ ঠিক আছে ঘরে নামাজ পড়ো যাও এতটুকু বুঝছেন সবাই অন্ধ সাহাবা মসজিদে আসার মতো কেউ নাই নবীজি বললেন হ্যাঁ ঘরে নামাজ পড়ো হাদিস কিন্তু শেষ হয় নাই একটু শুনে কেউ দৌড় দেন না পুরাটা ওয়াল্লাহ অন্ধ সাহাবা যখন বাড়ির দিকে রওনা করছে দা আহ নবীজি ডাকছে শোনো শোনো তুমি কি বাসায় যখন থাকো আজানের আওয়াজ শোনো জি হুজুর আজান তো শুনি নবীজি বললেন ফাজিব তাহলে নামাজে আসো তাহলে কোথায় আসো এখানে আপনারা যে কয়জন অন্ধ আছেন তাহলে কি বোঝা যায় অন্ধ সাহাবাকে প্রথমে বললেন বাসায় নামাজ কয় শুনি আজান এখন তো মাইকের আওয়াজ মুখের চেয়ে আর কম যায় না বেশি যায় কি পরিমাণ নামাজে আসা উচিত ভাই জামাত মিস করেন না পুরুষরা পুরুষরা জামাত মিস করেন না জামাতে আইসেন আল্লাহ আমিষ আমাদের সকলকে জামাতের প্রতি গুরুত্ব দিয়ে যেন আমরা সালাদ আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন রমজান পরবর্তী কয় কাজ? এই চার নাম্বার নামাজ পড়া নামাজ ছেড়ে না দেওয়া পাঁচ নাম্বার নিয়মিত কোরআন তালোয়াত করা রমজানে মানুষ রমজানে বাইরে কোরআন না পড়লেও রমজানে একটু হইলে কোরআনটা খুলতে চায় একটু খুলে কোরআনের প্রতি আগ্রহ থাকে ওলামায় কেরামের জন্য তো উচিত দশ দিনে এক খতম পড়া কয় দিনে আলেমদের দশ দিনে এক খতম পড়া দরকার সাধারণ পাবলিকের জন্য দরকার চল্লিশ দিনে অন্তত এক খতম পড়া কয় দিনে আপনাদের কৃতি সন্তান মুফতি ফজুল্লক আমিনি রহমতুল্লাহ আলাই মরার আগেও ও সাত দিনে এক খতম করান না বুঝাইতে পারি নাই উনি তো আমগ সন্তান না আপনাদের এলাকার সন্তান এই পাশের সরাইলের সাত দিনে এক খতম করান শরীফ অবা হাউ ইট পসিবল কিভাবে সম্ভব এত একজন ব্যস্ত মানুষ মরণের আগেও ওই ঊনসত্তর বছর বয়স সাত দিনে এক খতম করান শরীফ মাওয়াইজে মুজাহিদি মিল্লাতের মধ্যে উনি লেখছেন আমি যখন জেলখানায় ছিলাম সাড়ে চার মাসে প্রতিদিন এক খতম কোরআন পড়ছি এ আপনাদের এলাকার আল্লামা আমিনী সাহেব হুজুরের ছাত্র আমি বেশি দিন আসলে পাই নাই ভাগ্য খারাপ হুজুরে যারা কাছ থেকে দেখছে ওনারা বুঝতে পারছে কি মানুষ কি আজীব মানুষ ছিলেন হুজুরে সবাই মনে করি কি উনি মনে খুব রাগী মানুষ কাছে বদলে বোঝা যেত যে আসলে হুজুর কত মাটির মানুষ ছিলেন ওলামা কেন বলতে পারে আসলে তো হুজুর রাগ হইতেন না রাগের অভিনয় করতেন ইসলামের খাতিরে ইসলামের জন্য অভিনয় করতেন রাগের করতে হতো এটা হ্যাঁ আমরা আলম সমাজের মধ্যে একটু রাগী হিসেবে বলি ওমর ওমর ফারুকের মতো বাবার আসলে ওমর ফারুক বলেন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই তাদেরকে বলেন আসলে তারা তো রাগী না বরং ইসলামের খাতিরে রাগ হওয়াটা এটা রাগ না ইসলামের জন্য কি কথা ঠিক আছে তো পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা নিয়মিত কোরআন শরীফ পড়া নিয়মিত কোরআন তেলাওয়াত করা কোরআন তেলাওয়াত অবশ্যই আমরা নিয়মিত করব সুরে ফোর কনে তিরিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন তেয়ামতের ময়দান নবীজি সাল্লি সাল্লাম আল্লাহর কাছে অভিযোগ করে বলবে অকাল রসুল ইয়া রব্বি ইন্না কৌমিত্তা হজু হাজ আল কোরআন আল্লাহর কাছে বলবে আল্লাহ আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছে বলি না তিনি মিজি শরীফের উনতিরিশশো ছাব্বিশ নাম্বার হাদিস নবীজি বলেন মানসা গলাহুল কোরআন ও জিক্রি আনমাস আলাতি কোনো ব্যক্তি কোরআন পড়ার কারণে এবং জিকির করার কারণে আমার কাছে যদি দোয়া করার সময় না পায় আমি আল্লাহ আ তাইতুহু মা ওয়াকি সাহ আমরা দুইজন আমি দোয়া করি আর উনি কোরআন পরে আমি দোয়া করি আর উনি জিকির করে নবীজি সাল্লাহ সাল্লাম আল্লাহর থেকে হাদিস কুৎসি বলেন যে আল্লাহ বলেন যে কোরআন পরে আর জিকির করে আর যে আমার কাছে চায় ওই চে সে যা পাবে কোরান আর জিকির পরনেওয়ালাকে আমি এর চাইতে বেশি দান করি তাহলে প্রতিদিন কোরআন পরবো সাধারণ যারা আছেন ওলামারা তো পরেই সারাক্ষণ কোরআন পরে পড়ায়। সাধারণ পাবলিকরা আপনারা ওয়াদা করেন ডেলি এক বিশ্বাস করেন যদি বলেন হুজুর আমি তো কোরআনের সব জায়গা পারি না কুল হু আল্লাহ সুরাটা তো পারেন এটা প্রতিদিন একটু দেখা দেইখা পড়েন আলহামদুলিল্লাহ সুরাটা তো পারেন খোলেন খুইলা এটাই দেইখা পড়েন কেন দেখা পড়বেন এই কোরআনের সাথে আপনার একটা মহাব্বত তৈরি হয়ে যেতে পড়বেন তো ইনশাল্লাহ তা আপনাদেরকে আমি বলি আপনারা ডেইলি এইভাবে একটু খুইলা পড়েন সত্যি কথা এক মাস পড়েন চল্লিশ দিন পড়েন একচল্লিশ বিয়াল্লিশ দিন পড়েন হঠাৎ একদিন সাইরা দেন খুইলা পড়েন নাই কষ্ট লাগবে ইন্ডাইলে আজকে কোরআনটা খুললাম না কেন মায়া লাগবে দেইখা চোখের পানি চলে আসবে যে আমি কোরআন খুললাম না কেন হ্যাঁ আমি কি জানি করে ফেলছি ঠিক নামাজ যারা পড়েন না নামাজ ধরেন এক মাস দুই মাস নামাজ পড়েন ঠিক হঠাৎ একদিন যখন নামাজ যাবে আপনি পেরেশান হয়ে আমার নামাজ নামাজ কেন গেল কি ছুটে না পড়তে না পড়তে নামাজ পড়তে মন চায় না নামাজ পড়তে পড়তে নামাজ ছাড়তে মন চায় না আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আমল করার তৌফিক দান করেন তাই পাঁচ নাম্বার কাজ নিয়মিত কোরআন পড়া ছয় নাম্বার আল্লাহর জিকির করা বলেন কি করা লা ইলাহ ইল্লাল্লাহ সুবাহাদ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই জিকির করা মুসলিম শরীফের বর্ণনা বারোশো ঊনচল্লিশ নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন সাব্বাহাল্লাহ ভি দুবুরি কুল্লি সালা তিন সালা সালাসিনা ও হামিদ আল্লাহ সাল্লাসাম ওয়াসাল্লা সিনা ফরজ নামাজের পর যে ব্যক্তি তেত্তিরিশ বা আর সুবাহাদ আল্লাহ পড়বে তেত্তিরিশ বা আলহামদুলিল্লাহ পড়বে ওকাব্বার আল্লাহ সালাস ওয়াসাল্লা সিনা 33 বার আল্লাহু আকবার যদি পারেন তাহলে 34 বার আল্লাহু আকবার যদি একটা আমল বলবো এটা না পারলে 34 বার আল্লাহু আকবার যদি পারেন 33 বার আল্লাহু আকবার তো তিন 33 কত হয় এরপরে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু আহাদহু লা শারিকালা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লি ইন কাদির আল্লাহ নবী বলেন যারা নিয়মিত এই আমলটা করবে গফিরত লাখু খতয়া ও কানাত মিসলা জাবাদিল বা আল্লাহ ওই ব্যক্তির সমুদ্রর ফেনা পরিমাণ গুনাহ যদি হয় তার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয় প্রতিদিন পড়বেন এবার আমার সাথে একটু বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি আবার সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহ ওয়া বিহামদি এটোটুকুই বগাড়ী শরীফের ছয় হাজার চারশ আঠ হাদিসের বর্ণনা মানতালা সুভাষানন্দ ল সি অবি হামদিহি ফিল্লেও মি মিআ আমি যেটা বললাম এখন ঘুমাইবেন সুখানন্দ বে হামদি সুভাষানন্দ ল বে হামদি নবিজী বলেন যেই ব্যক্তি নিয়মিত একশো বাৰ এই সুভাষানন্দ ল সি অবি হামদি পর্বে সৎ তৎ থ তয়াহু আইন কানত মিষ্টা জাবাদিল বাহাৰি সমুদ্রের ফেনা পরিমাণ গুনা হলেও আল্লা মাফ কৰি দিব বলেন তো একটু সুবাহান আল্লাহি বাস একটু সুবাহান আল্লাহি অবি হামদি সুবাহান আল্লাহি অবি হামদি সুবাহান আল্লাহি অবি হামদি কয়েবার বার কষ্ট না সহজ তো পড়বেন শুয়ে শুয়ে আছেন পড়তে থাকেন যাদের ঘুম না আসে এইগুলো পড়তে থাকেন দেখবেন ঘুমাইসা যাবেন যাবে আল্লাহ আমল করার তৌফিক দান করেন বোখারি শরীফের ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসের বর্ণনা নবীজি সাল্লা সাল্লাম বলেন আমাদের দুইজনের দিকে তাকান মাসালুল্লাজি ইয়াসকুরু রব্বা ওল্লাজি লাইয়াসকুরু রব্বা মাসালুল হাইগি অল মাইগিত আমরা দুইজন এক রুমে থাকি উনি আল্লাহর জিকির করে আমি করি না নবীজি বলেন উনি হলেন জিন্দা ব্যক্তির মতো তুমি হলো মরা ব্যক্তির মতো হ্যাঁ নওয়াজবিল্লাহ জালিক আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাহলে জিকির করব তো ইনশাল্লাহ জিকির করা এটা হলো ছয় নাম্বার কাজ এটা মনে রাখবো আমরা তাহলে পাঁচ নাম্বার কোরআন তেলাওয়াত করা 6 নাম্বার আল্লাহর কি করা আল্লাহর জিকির করা সাত নাম্বার ভালো মানুষের সাথে উঠাবসা করা সূরা তাওবার 119 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো সত্যবাদীদের সাথে উঠাবসা করো আলেমদের সাথে উঠাবসা করেন মসজিদের ইমাম খতিবদের সাথে উঠাবসা করেন আল্লাহ ওয়ালাদের সাথে উঠাবসা করেন এটা হলো 7 নাম্বার 8 নাম্বার কাজ সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন সাউওয়াল মাসে কয়টা রোজা সাউওয়াল মাসে ছয়টা রোজা রাখবেন কালা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান সোমার যেই ব্যক্তি রমজানের রোজা রাখে সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল এরপর শাওয়ালের 6টা রোজা রাখে কানাকা সিয়াম ইদ্দাহরি এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে যায় শাওয়াল মাসে 6টা রোজা রাখা মা বোনদের যাদের কাজা রোজা আছে কারো তিনটা কারো সাতটা কারো দশটা তারা কাজা রোজা আলাদা রাখবে শাওয়ালের রোজা আলাদা রাখবে আপনাদের অসুস্থতার কারণে যদি কারো রোজা কাজা কাজা হয়ে থাকে এই রোজা আলাদা রাখবেন শাওয়ালের রোজা আলাদা রাখবেন একটা আরেকটার সাথে মিলিয়ে রাখা যাবে না কিন্তু শাওয়ালের ছয় রোজা যদি পারেন টানা ছয় দিন রাখবেন না পারলে মাসের মধ্যে যেই কোনো ছয় দিন রাখবেন শাওয়াল মাসের মধ্যে যে কোনো ছয় দিন রাখবেন ইনশাল্লাহ আদায় হয়ে যাবে আর সারা বছর যদি পারেন সোমবার আর বৃহস্পতিবার আপনারা রোজা রাখার চেষ্টা করবেন আল্লাহ বাকরুল আলামিন যে আটটা করণীয় বললাম এক নাম্বার আমলগুলা নষ্ট না করা দুই নাম্বার হেদায়তের উপর অটল থাকা তিন নাম্বার শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা চার নাম্বার নামাজ না ছেড়ে দেওয়া পাঁচ নাম্বার জিকির করা ছয় নাম্বার কোরআন তেলওয়াত করা সাত নাম্বার সত্যবাদীদের সাথে থাকা আট নাম্বার সওয়ালের ছয়টা রোজা রাখা এই আমলগুলা আমরা সারা জীবন করবো ইনশা সারা জীবন যেন এই আমলগুলা ধরে রাখতে পারি রমজানের ধারাবাহিকতা অভ্যাস যেন আমলের অভ্যাস ধরে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমির আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আগামী বছরের প্যান্ডেল মাইক আরো যা আনুষাঙ্গিক